উভয় পক্ষ এগ্রি করেছে এবং আমরা সেটিকে 120 দিনে আমরা উন্নতি করেছি। ন্যূনতম মজুরির পুনর্মূল্যায়ন, এটি খুবই একটা মেজর ইস্যু এবং সেই ক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে শ্রমিক এবং মালিক পক্ষ নিয়ে আমরা তিনজন প্রতিনিধি সমন্বয়ে একটা কমিটি, তিনজন, দুই পক্ষের তিনজন প্রতিনিধি, আমাদের এডিশনাল সেক্রেটারি লেবার, তার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই মজুরি যেটা আছে সেটা বিধিবিধান অনুযায়ী 6 মাসের মধ্যে সক্ষমতা পর্যালোচনা করে তারা এই বিষয়ে একটা রিপোর্ট দিবে। সেই রিপোর্টের প্রেক্ষিতে আমরা পরবর্তীতে ব্যবস্থা নেব। শ্রম আইন সংশোধন, এটি একটি লং পেন্ডিং ইস্যু। আপনারা জানেন যে 2006-এর যে শ্রম আইন হয়েছে এবং সেটি 2018-তে অ্যামেন্ডমেন্ট হয়েছে এবং আপনারা জানেন আইএলওর কনভেনশন আমাদের মানতে হয় এবং সেখানে আমাদের রাইটস, মানে আমাদের সংগঠন করার সক্ষম ফ্রিডম থেকে শুরু করে অনেক কথাই বলা হচ্ছে। আমরা প্রতিটি বিষয় এবং যেহেতু একটি পরিবর্তিত অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সেখানে আমরা এখানে আইএলও এবং ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে তাদের কাছে আমরা একটা ক্লিয়ার কমিটমেন্ট করতে চাই যে এই শ্রম আইনটা আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা ডিসেম্বর 2024-এর মধ্যে আমরা এটা রিরাইট করে সব পক্ষ স্টেক হোল্ডারের সাথে কথা বলে আমরা নূতন শ্রম আইন প্রণয়ন করবো। যেহেতু এখানে পার্লামেন্ট নাই, আমরা আর্টিকেল 93-এর আওতায় আমরা যেটা আছে অর্ডিন্যান্স করে এটা করার সুযোগ আছে। শ্রম সার্ভিস বেনিফিট প্রদান, এটিও একটি বিষয়, যেটা হলো যে এখানে একটা ইস্যু আছে যে 5 বছর চাকরি করলে যদি সে কুইট করে যেতে চায় তখন একটা বেসিকের বিষয় আছে। সেই বিষয়ে আমরা বলতে চাচ্ছি শ্রমিক অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশ শ্রম আইন 2006 সংশোধিত, সরি, শ্রম আইন অনুযায়ী শ্রমিকের সার্ভিস বেনিফিট প্রদান করা হবে। এই বিষয়ে বাংলাদেশের শ্রম আইন এর একটা ধারা আছে 27 ধারা, অন্যান্য প্রয়োজনীয় সংশোধন করা হয়। এখানে একটা সংশোধনের বিষয় আছে, এটা আমরা ওই আইনের সংশোধন করে ফেলবো। আমাদের প্রভিডেন্ট ফান্ড, সেটা নিয়ে অনেক দিন ধরে এটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল এবং অনেকগুলো কোম্পানি কিন্তু কন্ট্রিবিউটরি বেসিসে এই প্রভিডেন্ট ফান্ডটা করে। এটা আসলে শ্রমিকের একটা প্রোটেকশন, এটা একটা সঞ্চয়ের মতো। সেখানে আমরা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের বিষয়ে পর্যালোচনার জন্য কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আইজি মহোদয় এখানে আছেন, তাদের মাধ্যমে শ্রমিক এবং মালিক উভয় পক্ষের সাথে আলোচনা করে বাংলাদেশের সাথে সামঞ্জস্যপূর্ণ আর্থসামাজিক প্রেক্ষাপট সম্পন্ন অন্যান্য দেশের উত্তম চর্চার আদলে আমরা এটি একটা প্রভিডেন্ট ফান্ডের আমরা একটা ব্যবস্থা করব। সর্বশেষ যে 18 দফার লাস্ট দফাটা হলো বাৎসরিক ইনক্রিমেন্ট, এটা নিয়ে একটা বড় ডিবেট ছিল। এই বাৎসরিক ইনক্রিমেন্টের যেটা আছে আমাদের শ্রম আইন অনুযায়ী ন্যূনতম মজুরি কাঠামো ডিক্লেয়ার পরে প্রতি বছর বছর আপনার 5% ইনক্রিমেন্ট হয়। সেটার বিষয়ে আমরা বলতে চাচ্ছি ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি, যেটা আমরা ওই যে নিম্নতম মজুরি পুনর্নির্ধারণ কমিটি যেটা করেছি 14-তে, সেই কমিটি বর্তমান মূল্যস্ফীতি বিবেচনায় করে শ্রম আইনের সাথে সামঞ্জস্য রেখে করণীয় এবং সক্ষমতার বিষয়ে নভেম্বর 2024-এর মধ্যে একটি সুপারিশ প্রণয়ন করবে। এই বিষয়গুলো আমরা আমাদের মালিক পক্ষ, আমাদের শ্রমিক পক্ষ তারা একমত হয়েছে এবং তারা একটি যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে। আমি এখন আমাদের এখানে আমাদের উপদেষ্টা মণ্ডলীর চারজন সম্মানিত উপদেষ্টা মহোদয় আছেন। আমি আমাদের শ্রম উপদেষ্টা মহোদয়কে এই বিষয়ে আমাদের পরবর্তী নির্দেশনা অথবা আমাদের যেটা আছে দুই পক্ষ থেকে হয়তো কথা বলবে। আমরা শ্রমিক পক্ষ থেকে আমরা একটু আহ্বান করব। আমাদের একজন শ্রমিক লিডার এখানে আছেন, আপনি একটু কথা বলবেন,
এটা মাইক,
আপনি একটু এখানে
হ্যান্ড নাই, হাতের মাইক আছে।
এই স্যার
হ্যান্ড মাইক থাকলে ছিল।
না, উনি বসে বলবেন, এই একটু এখানে, এই এখানে
এখানে দাঁড়ায় বলুন, আপনি বসেন, এখানে দাঁড়ায় বলুন।
আপনি এখানে বসেন।
সজীব সাহেব, যেহেতু আমরা শ্রমিক প্রতিনিধি এখানে আছি, আপনি দাঁড়ায় বলুন। মাইক হ্যান্ড মাইক দেন,
এই মাইকটা অন করে দিলাম,
পিএস সাহেব হ্যান্ড মাইকটা দেন। পিএস সাহেব
এই মাইকটা অন করে দিলাম।
দাঁড়ায় বলুন।
Hello, hello.
এই যে এটা চলে আসে।
এই একটা চেয়ার দেন তো এইদিকে, একটা চেয়ার, এই সাইডে একটা চেয়ার দেন।
হ্যালো.
আপনার পিছনে চলে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমার নাম কুতুবউদ্দিন আহমেদ। আমি ইন্ডাস্ট্রিয়াল বাংলাদেশ কাউন্সিলের, আমি প্রিভিয়াসলি যে কমিটি ছিল সেই কমিটির আমি মহাসচিব ছিলাম এবং এর আগেও ছিলাম। আমি একজন মুক্তিযোদ্ধা এবং আমি পলিটিক্যালি একটা পলিটিক্যাল পার্টির সাথে অ্যাটাচমেন্ট অবশ্যই আমার আছে। তো আমি আজকের এই অনুষ্ঠানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই অত্যন্ত সম্মানিত ব্যক্তিবৃন্দ এখানে উপস্থিত আছেন, প্রথমে আমি আমার শ্রদ্ধা জানাতে চাই আজকের অনুষ্ঠানের সভাপতি, অত্র মন্ত্রণালয় শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ, সময় নষ্ট করতে চাই না, এবং আমাদের সচিব মহোদয় এবং আমার মালিক পক্ষের প্রতিনিধিবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় সাথী ও বন্ধুরা এবং আমার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা ইতিমধ্যেই, আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ইতিমধ্যেই আমাদের মাননীয় সচিব মহোদয়ের যে বক্তব্য সেটা অবশ্যই আপনারা শুনেছেন এবং এই আপনারা টেলিভিশনের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। আমি বিশ্বাস করি আজকে এই দেশ, এই শিল্প প্রতিষ্ঠান, এই মাটি আমাদের এবং এই দেশটাকে ভালোবাসা আমাদের সকলের উচিত। এই দেশটাকে ভালোবাসা। আমরা সুযোগ পাইলে আমরা যেন ভ্যান্ডালিজমে লিপ্ত না হই। আমার বিশ্বাস যে ঘোষণাগুলো দেওয়া হয়েছে, আজকের আমাদের এই সরকারকে স্পেস দেওয়া দরকার। সরকারকে আমাদের নার্চার করা প্রতিটি মানুষের দায়িত্ব। অতএব আমরা যদি সেই কাজটা না করি, তাহলে আমরা কিন্তু এখন দেখা যাচ্ছে যেটা বাহির থেকে যেভাবে আক্রমণাত্মক কথাবার্তা আসতেছে না দেই, তাহলে এটা that will be a vulnerable অবস্থা। সেটার পরিস্থিতি কি হবে ভয়াবহ, আপনারা সবাই জানেন। সেজন্য আমি সবিনয় অনুরোধ জানাবো, তোমরা, আমি শ্রমিক ভাইদের প্রতি, তোমরা আমাদের সন্তানের মতো, আমাদের ছোট ভাইয়ের মতো, আমাদের বিশ্বাস যে তোমরা আমাদের বোনের মতো, ছোট ভাইয়ের মতো, বোনের মতো।
বোনেরা আছে, বোনেরা আছে।
অতএব তোমরা আমাদের প্রতি, আমরা সিনিয়র একজন সিটিজেন হিসাবে তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান।